আপনার ভিডিওতে আমি মোটামুটি অনেক সাড়া পাইছি, আপনার এই ভিডিওর মধ্যে রেসপন্সও ভালো, আবার এবং অনেকেই আমাকে বলে যে Rubel ভাইয়ের ইয়াটা অনেক মান ভালো। তো তিনটা, আমি কিন্তু তিনটা কালার দেখানো সম্ভব না, আলোচনা সাপেক্ষে সোলো আলাদা নিতে পারবে।
আচ্ছা, ফিতাও আলাদা নিতে পারবে, সোলটাও আলাদা নিতে পারবে।
এক জোড়া জুতা সেটা কিন্তু ভ্যানের ভিতরে চল্লিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন আপনার মাত্র বিশ টাকা।
পঞ্চাশ মাত্র বিশ টাকা। এটা কত গ্রুপ, সাইজ কত? এটা
এটা হচ্ছে আপনার চারটা চারটা সাইজ, নয় দশ পাঁচ ছয় সাত নয় দশ। গ্রুপ বলতে এটা আট নম্বর, এটার পরে আরও দুইটা গ্রুপ আছে, আরও তিনটা গ্রুপ আছে।
অ্যাপক্স দেড়শো টাকা গায়ের রেট লেখা আছে, কিন্তু বিক্রি করছেন কত?
জি, এটা ভ্যান গাড়িতে ভ্যান গাড়িতে পঞ্চাশ টাকা ষাট টাকা, অনেক টাকা করে পঁচিশ টাকাই থাকবে। সেই ক্ষেত্রে আমি দশ ডজন বিশ ডজন নিলে প্রিন্ট করে দিতে পারবো না, সেটা সে একশো ডজন দুইশো ডজন তিনশো ডজন হলে আমি প্রিন্ট করে দিতে পারবো।
আচ্ছা
কিছু অ্যাপক্সের নোটিফাই পাবেন। আর আমার কাছে কোনো প্রতারণা ধোকাবাজি নাই।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র অনলি ষাট টাকা।
মাত্র।
কিন্তু কোয়ালিটি আরেকটা, এটা হচ্ছে আপনার বড়টা ষাট টাকা, তারপরে পর্যায়ক্রমে রেট আরও কমবে।
আচ্ছা, এটা বাসায় চিংড়ি কাটা, কাটাটা কিন্তু সুন্দর লাগতেছে ভাই।
কাটা, জি এই যেটা আমার, জি অনেক কালার হচ্ছে বারোটা আছে, ওয়ান বাই ওয়ান কালার অ্যাপক্সের।
এটা কিন্তু খুবই ভালো একটা জুতা।
জি ভাইদেরকে ব্যাকা করে দেখাইতেছি, মাত্র পঁচিশ।
আচ্ছা, পঁচিশ টাকা।
আপনি এই যে দেখেন কালার কিন্তু অভাব নেই ভাই, এটা আমার কাছে মাত্র একশো বিশ টাকা।
ও কালারের অভাব নাই, এটা তো হেভি বাড়ি আছে না আসলে যে এই যে ডিজাইনগুলো,
জি এই যে দেখেন এই একটা মাল, এটা আমার নিজের কারখানার।
এটাও কি।
ভাই
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা সিদ্দিক বাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। আর সরাসরি কোথা থেকে জুতা নিতে পারবেন আপনারা কারখানা হোলসেল রেটে থেকে। তা আজকে সরাসরি কথা বলবো এইসবের যে অনার আছে মোহাম্মদ করিম ভাই। করিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম Rubel ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আপনার সাথে দেখা হলো।
জি
তাই করিম ভাই, যেহেতু অনেকদিন পরে দেখা হলো, আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি কি সর্ব রেট রাখবেন আজকে?
আমি মনে করি যারা মানে শিক্ষিত অথবা বেকার বসে রয়েছে তাদের জন্য আমি মনে করি সবচেয়ে ফেভারিট একটা ব্যবসা জুতার ব্যবসা। আর সেটা হচ্ছে আপনি বিশেষ করে দেখেন, আমার কথায় বিশ্বাসী না হলে কাজে বিশ্বাসী হতে হবে।
আচ্ছা
সেটা হচ্ছে আপনার দেখেন এই যে কারখানার ভিতরে আমার এই যে পিতা আছে কাঁচামাল, অর্থাৎ এখানে আমি প্রস্তুতকারী, আমি প্রস্তুতকারী এবং কি আমি প্যাকেট মাল করি, আমি নিজেরই আমার ফ্যাক্টরি আছে, এটার প্রস্তুত মানে একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত প্রস্তুত করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার মাল কন্ডিশনে যায় থাকে।
অবশ্যই।
তার মধ্যে আমি আজকে কিছু ভাইয়াদেরকে দেখাই, যেহেতু ঈদের পরে সামনে কুরবানি আসতেছে, হ্যাঁ সামনে ঈদ শীতের একটা মৌসুম আছে, তারপরে এখন পেক্কাদা বৃষ্টি বাদলের দিন, যারা বেকার বসে রয়েছে চাকরি বাকরি পাইতেছে না, তারা আমি মনে করি অল্প পুঁজি নিয়ে শুরু করতে পারে ব্যবসাটা।
আচ্ছা আচ্ছা অবশ্যই, মানে দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা যায়।
ব্যবসাটা দশ থেকে পনেরো হাজার টাকা শুরু করতে পারে। আবার যার যতটুকু অ্যাবিলিটি আছে, কারো যদি পঞ্চাশ এক লাখ দুই লাখ এরকম যদি ধারণা ইয়া থাকে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমার কাছ থেকে নিতে পারবো। কিন্তু বিনা কারণে কেউ ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নাই, কেউ ব্যবসা করতে পারবে না অবশ্যই সে ফোন দিবে না। আর যে মানুষের বিরক্তটাই হচ্ছে সবচেয়ে মেন। অনেকে বিল টিল করায় মাল নিতে চায় না, বা সরাসরি আমার আমার কথা হচ্ছে কি যে আমরা মার্কেটে একটা আইন সমিতির মধ্যে আছি, আমরা মার্কেটে একটা আওতার মধ্যে আছি। তো আপনার ভিডিওতে আমি মোটামুটি অনেক সাড়া পাইছি, আপনার এই ভিডিওর মধ্যে রেসপন্সও ভালো, আবার এবং অনেকেই আমাকে বলে যে রুবেল ভাইয়ের ইয়াটা অনেক মান ভালো।
আচ্ছা,
তার মধ্যে কোনো সময় যদি প্রতারণা পায় সেটা আপনাদের কাছে কেউ কমপ্লেন করতে পারে, যদি আমরা আপনাদের কাছে বলতে পারে।
অবশ্য কোনো সমস্যা হলে আমাদের বলবে, কিন্তু অনেকে আছে বিল লিখিয়ে আপনাকে বলতেছেন,
অনেকে বিল লেখা, অনেকে টাকা পয়সা অ্যাডভান্স করে না, শুধু শুধু প্রতারণা, মানে এগুলা কাজ করা করে।
এগুলো কাজ করবেন না, বিরত থাকেন।
আমার কথা হচ্ছে দয়া করে এগুলা কেউ না করুক। যারা ব্যবসা করার মন মানসিকতা থাকে, মুভমেন্ট থাকে, তারা সরাসরি সরজমিনে কাজে বিশ্বাস, কথায় বিশ্বাসী না হলে তারা নিজের জায়গার মধ্যে আইসা পছন্দ করে নিয়ে যাক। আর যদি কোনো ভাই বিশ্বাসের উপরে নতুন ব্যবসা করব, আলোচনা সাপেক্ষে দশ থেকে পনেরো হাজার টাকা শুরু করতে পারে।
আর আপনি যে সবচেয়ে কম প্রাইসে সেল করেন এবং আপনি যে প্রস্তুতকারক, সেটা আপনি আসলেই বুঝতে পারবেন, সেটা আসলেই বুঝতে পারবেন।
আর আমি যে সবচেয়ে কম প্রাইস, আমি প্রস্তুতকারী, আমি সেটা আপনি আপনি নিজেও বুঝতে পারতেছেন।
ভিডিওতে কিন্তু বললেই দেখা থাকে
আমি ভিডিওতে সবসময় বলে থাকি আমার গোডাউন হচ্ছে মোট পঁচিশটা, হ্যাঁ, এবং কি পঁচিশটা গোডাউনে কিন্তু দেখানো সম্ভব না, কারণ কোনো কোনো গোডাউনে আমার ফিতা দিয়ে ভরা, সোল দিয়ে ভরা, মাল দিয়ে ভরা, কিন্তু সেটা আপনি নিজে আইসাও দেখেন এবং কি ভিডিওতেও কিন্তু আমি সবাইকে দেখানো হয়।
এবং দেখাই, কিন্তু সম্ভব না। হ্যাঁ, দেখানো হয় মোটামুটি যতটুকু পারি দেখাই,
আর আমি যেটা দিব, যারা বাংলা ইয়া সিদ্দিকবাজার দোকানদার, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। এটা দর্শক ভাইদেরকে বারবার বলতেছি, যারা দোকানদার দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে মানে ডিসপ্লে নিয়ে বসে রয়েছে, তারা আমাদের আমাদের কাছ থেকে নিয়ে তারপরে কিন্তু তারা বিক্রি করে।
দোকান বসে আর কি। আচ্ছা, তাহলে শুরু থেকে আমরা কিছু জুতার কালেকশন দেখি আসলে।
কিছু জুতা কালেকশন, এই মালটা হচ্ছে কালার হলো তিনটা, আমি কিন্তু তিনটা কালার দেখানো সম্ভব না।
আচ্ছা,
সেটা হচ্ছে আপনার এই সোলটার এই ফিতাটা কোনো ভাই যদি কাঁচা আলাদা নিতে চায় সেটা কিন্তু নিতে পারবে, আলোচনা সাপেক্ষে।
ও মানে ফিতাও আলাদা নিতে পারবে, সোলটাও আলাদা নিতে পারবে, আর কেউ চাইলে জুতাও নিতে পারবে।
সোলও আলাদা নিতে পারবে, কেউ চাইলে জুতো নিতে পারবে। এই মালটা শুধু দশ টাকা ভাই, আপনি বলেন।
তো এই জুতার রেটটা কত পড়বে? মাত্র দশ টাকা।
হ্যাঁ, এক কাপ চা আগে ছিল পাঁচ টাকা, তিন টাকা, দুই টাকা, এখন মাত্র দশ টাকা।
<laughs> এখন দশ টাকা।
দশ টাকায় এক জোড়া জুতা, সেটা কিন্তু ভ্যানের ভিতরে চল্লিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
আপনার বাচ্চা আপনার বাচ্চাদের জন্য কয় টাকা নিতে পারবেন?
পঞ্চাশ টাকা করে বেচে ভাই বাচ্চাদের, পঞ্চাশ টাকা করে ভাই বিক্রি করে।
এই জুতাটা কিন্তু দশ টাকা, মাত্র দশ টাকা আমার জন্য। কথায় বিশ্বাস না হলে কাজ
তাহলে আমি চল্লিশ টাকা যদি বিক্রি করে তিরিশ টাকা কিন্তু একটা প্রফিট থাকে।
অফ প্রফিট থাকবে, সেটা আমি
মানে সারাদিনে যদি দশ জোড়া বিক্রি করে, সারাদিন না, আমি ধরেন দুই চার ঘন্টায় যদি দশ জোড়া বিক্রি করে তাহলে তিনশো টাকা কিন্তু চলে আসে।
অবশ্যই চলে আসে। কারণ যারা বেকার, যারা গৃহস্থী করে নাই, কোনো সময় ভ্যান গাড়ি চালায় নাই অথবা কোনো সময় ঠেলা গাড়ি চালাতে পারে নাই, তারা একমাত্র ফেভারিট ব্যবসা এই জুতার ব্যবসাটা করতে পারে।
মানে হাটে ঘাটে মাঠে সব জায়গায় করতে পারে, করতে পারে।
হাটে ভ্যানে সব জায়গা করতে পারবো আমি মনে।
আচ্ছা, দশ টাকা না?
এটা হলো দশ টাকা।
আচ্ছা,
তারপরে একটা মাল আছে মাত্র ভাই বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। এটা কত গ্রুপ, সাইজ কত এটা?
এটা হচ্ছে আপনার চারটা চারটা সাইজ, নয় দশ পাঁচ ছয় সাত নয় দশ। এটা হলো বিশ টাকা।
আচ্ছা, এটা হলো বিশ টাকা।
এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা ভাই।
এটা হলো সবচেয়ে বড় গ্রুপ নাকি?
জি, সবচেয়ে বড় গ্রুপ বলতে এটা আট নম্বর, এটার পরে আরও দুইটা গ্রুপ আছে, আরও তিনটা গ্রুপ আছে।
অ্যাপক্স দেড়শো টাকা গায়ের রেট লেখা আছে, কিন্তু বিক্রি করতেছেন কত?
জি, এটা ভ্যান গাড়িতে ভ্যান গাড়িতে পঞ্চাশ টাকা ষাট টাকা। অনেকে কিন্তু ভাই ভিডিও ছাড়ে এই মালটারই বলে জোড়া পনেরো টাকা অথবা সতেরো টাকা, আঠারো টাকা, বাইশ টাকা, কিন্তু এটা দিতে পারবে না।
আচ্ছা, কিভাবে দিবে ভাই?
কারণ কিভাবে দিব? এটা তো সমস্ত প্রতারণা, সমস্ত কিছু প্রতারণা, সমস্ত কিছু ধোকাবাজি। আমরা মুখে যেটা বলবো পঁচিশ টাকা করে পঁচিশ টাকাই থাকবে, সামনে আসলো পঁচিশ টাকা, ফোনে নিল পঁচিশ টাকাই।
আচ্ছা, কেউ চাইলে ফিতাও নিতে পারবে আলাদা, কেউ চাইলে সোল আলাদা, সোল মানে দুইটি অপশন আছে।
কেউ চাইলে ফিতাও নিতে পারবে, কেউ নিতে চাইলে সোলো আলাদা নিতে পারবে। আর কেউ যদি চায় যে কোনো ভাই যদি চায়, আমার এখানে প্রিন্টের রুম আছে, কিন্তু আপনি কিন্তু আমার ভিডিও অনেক প্রিন্টের রুম আছে।
ও আচ্ছা, প্রিন্টের, হ্যাঁ প্রিন্ট করে দিতে পারবে।
সেটা হচ্ছে যে কেউ যদি কারোর নামের উপরে প্রিন্ট করে নিতে চায়, সেই ক্ষেত্রে আমি দশ ডজন বিশ ডজন নিলে প্রিন্ট করে দিতে পারবো না, সেটা সে একশো ডজন দুইশো ডজন তিনশো ডজন হলে আমি প্রিন্ট করে দিতে পারবো।
আচ্ছা, প্রিন্ট করে দিতে পারবে।
এই যে একটা মাল আছে, গরু হচ্ছে পাঁচটা, এটা হলো অ্যাপক্সের নোটিফাই।
ওরে ভাই, সবগুলোই কালার আছে না?
আমার কাছে সব কিছু অ্যাপক্সের নোটিফাই পাবেন, আর আমার কাছে কোনো প্রতারণা ধোকাবাজি নাই।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
এক প্যাকেটে তিনটা করে কালার থাকবে।
আচ্ছা, এটা ভালো কোয়ালিটিটা, এই গ্রেড।
আমি কিন্তু তিনটা কালার দেখাইতে পারলাম না। জি, এটা একদম ভালো কোয়ালিটি, এই এই গ্রেড, এটা কিন্তু একদম মাল মানের মান ভালো।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল আছে দেখেন, এটা এটা কিন্তু কোয়ালিটি আরেকটা।
এটারই কোয়ালিটি।
এটা হচ্ছে আপনার বড়টা ষাট টাকা, তারপরে পর্যায়ক্রমে রেট আরও কমবে।
আচ্ছা, এটা ভাই ষাট টাকা, এটার বড়টা।
না, এটার বড়টা এই যে যেটা, সেটা হচ্ছে এই যে, এটার মধ্যে মডেল কিন্তু অনেক আছে ভাই, ফুলের ডিজাইন আছে, মাঝখানটা চেংড়ি কাটা।
আচ্ছা, ওর ভাই এবার ফুলের ডিজাইন আছে। এটা ষাট টাকা করে। চিংড়ি কাটা, কাটাটা কিন্তু সুন্দর লাগতেছে ভাই, চাইলে সোল নিতে পারবে।
জি, এই যে আমার, জি অনেক চাইলে সোলো নিতে পারবে। এবং কি পিনটা, এই যে যে পিনটা আছে, এই পিনটা কিন্তু দেখেন গলার দশা দিলে উঠবো না, চারি ব্যাকা হয়ে যাবো, কিন্তু মালের রং উঠতে পারবো না।
প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উঠবে না। এই এটা কত করে? ষাট টাকা।
মাত্র ষাট টাকা। এটার কিন্তু গুরু আছে, ছোটোগুলো আছে, পর্যায়ক্রমে রেট আরও কমবে।
এইটা বড়টা। আচ্ছা, এই যে ছোটোটা তাহলে কত করে এটা?
এটা ছোটোটা হচ্ছে আপনার পঞ্চান্ন, পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, এভাবে সিরিয়াল আসবে, চল্লিশ টাকা শুরু।
চল্লিশ, মানে চল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চান্ন পর্যন্ত।
জি, এই যে একটা মাল আছে ষাট টাকা।
আর ওইটা ষাট টাকা।
এই একটা মাল আছে, হ্যাঁ, কালার হচ্ছে বারোটা আছে, ওয়ান বাই ওয়ান কালার, অ্যাপক্সের।
এটা কিন্তু খুবই ভালো একটা জুতা, ভালো কোয়ালিটি।
জি, ভালো একটা জুতা, মানে এটা অ্যাপক্সের নোটিফাই, এটা একদম মালের মান ভালো।
হুম,
দেখেন আমি ভাইকে ভাইদেরকে ব্যাকা করে দেখাইতেছি।
আচ্ছা
অনেকে যারা দোকানদার আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে মালটা নিয়ে বিক্রি করতেছে, অর্থাৎ হাত বদল এক্সচেঞ্জ আর কি।
আচ্ছা, এই জুতাটা কত পড়তেছে?
এটা কিন্তু এই জুতাটা মাত্র আপনার আটান্ন টাকা, মাত্র আটান্ন।
আটান্ন টাকা। মানে যে প্রাইসগুলো বলতেছেন প্রাইসটা সেম থাকবে।
যে প্রাইস আছে এই এই প্রাইসের সাথে এটা ম্যাচিউর করা থাকবে।
আচ্ছা, সেম থাকবে।
জি,
আর আটান্ন। এটা কালার কয়টা আছে? এক একটা জুতা করে কালার করা, যেমন এই যে একটা বান্ডিলের ভিতরে এই যে তিনটা করে কালার থাকে।
এটা কালার এক একটা এক একটা কালার ভিতরে এক একটা।
এক মানে এটা দিয়ে দেখাচ্ছি আর কি, জাস্ট একটা দেখাচ্ছি।
জি, এটার এটার না, এটা হচ্ছে আলাদা। হ্যাঁ, এই যে এই যে মাল দেখেন আমার এনে স্টক করা, কিন্তু আমার এখানে হাজার হাজার আইটেম।
আচ্ছা
এই যে একটা আইটেম, এটা হলো এক কালারের, মানে এক ডজন করে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে একটা মাল আছে দেখেন, আমি একটা কথা বলি আজকে দর্শক ভাইদেরকে বুঝে, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে, চৌষট্টি জেলা, আমার যে আমাকে সবাই দেখবে, কিন্তু বিদেশে বিদেশে বাংলাদেশে সবাই দেখবে।
অবশ্যই সবাই দেখবে।
যারা বিশেষ করে দোকানদার আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে মালটা নিয়ে বিক্রি করতেছে, এটা বুঝতে হবে। এই মালটা পঁচিশ টাকা, মাত্র পঁচিশ।
পঁচিশ টাকা,
আপনি বলেন আপনার ওয়াইফের জন্য একজোড়া বাথরুমে অথবা টয়লেটে রাব ইউজ করার লেগা, ভাই কি বলেন পঞ্চাশ টাকা?
কম হলো পঞ্চাশ টাকা ভাই, কম হইলেও পঞ্চাশ টাকা, কম হইলেও পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা না, এটা ষাট টাকা সত্তর টাকার নিচে আনতেই পারবে না, মাত্র পঁচিশ টাকা ভাই।
মানে আমি কম হইলেও পঞ্চাশ টাকা, মানে পঁচিশ টাকা নিয়ে পঁচিশ টাকা কিন্তু লাভ করা সম্ভব।
আর দেখেন একটা একটা প্যাকেটে তাও কালার আছে কয়টা, এই যে দেখেন, এই যে দেখেন কালার কিন্তু অভাব নেই ভাই।
মানে প্যাকেট কিন্তু প্রচুর প্যাকেট, ও কালারের অভাব নাই।
আমি সব দিক দিয়ে দেখেন, আমি মনে করি কেউ ঠকবো না।
এই সবগুলো একটা করে কালার।
এই ব্যবসাটা সবচেয়ে ফেভারিট একটা ব্যবসা। দোকানদার যারা আছে তারা কিন্তু ডিসপ্লে নিয়ে বসে রয়েছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে মাল নিয়ে ডিসপ্লে করে বসে রয়েছে। এই মালই তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি করতেছে। আবার অনেকে ভিডিও ছাড়ার জন্য, কারো পার্টিদেরকে হয়রানি হেনস্থ করার জন্য অনেকে এই ভিডিওর মধ্যে এই মালটা দশ টাকা বারো টাকা অ্যাড দিতেছে, কিন্তু আমার এটা
কেউ যদি চায় ধরেন পঁচিশ টাকাতে নিল, এক ডজন মালে থাকে বারো ডজন, হ্যাঁ বারো জোড়া, পাঁচ বারো ষাট, মানে ষাট টাকা তো সে লাভ করতেছে।
বারো জোড়া তিনশো টাকা। জি, ষাট টাকা লাভ করতেছে আমার।
ধরেন পাঁচ টাকা করে যদি কম নিতে পারে, পাঁচ টাকা আপনার থেকে নিলে ধরেন দোকানে তিরিশ টাকা করে বিক্রি করতেছে, আপনি পঁচিশ টাকা করে বিক্রি করতেছে, পাঁচ টাকা করে যদি প্রতি জোড়াতে থাকে মানে বারো জোড়াতে ষাট টাকা কিন্তু এমনি লাভ, এমনি।
হ্যাঁ হ্যাঁ জি, ষাট টাকা আসলো, এমনিতেই আসলো। আর যারা বিক্রি করবো আমার কাছ থেকে পঁচিশ টাকা নিয়ে, তারা কিন্তু এই মালটা ভ্যানের ভিতরে পঞ্চাশ থেকে ষাট টাকা সত্তর টাকা যার কাছে যা পারে বিক্রি করতে পারবে।
এই জন্যই বলে যে কিনাতে যদি লাভ করা যায় বিক্রি করলে লাভ করা যাবে।
জি জি,
আর আপনার এখানে শুধু তো জুতা আর জুতা দেখা যাচ্ছে, আর খুললেও দেখাতে পারতেছেন এত এত জুতা।
ভাই আমার এখানে আইটেম আমি আপনার আমি কিন্তু খুললা সব দেখাইতে পারতাছি না, কারণ কি আমার গোডাউন মোট পঁচিশটা, আমার গোডাউন মোট পঁচিশটা।
হ্যাঁ,
এখানে কিন্তু আমি আপনার দেখেন আপনি নিজে কথায় বান্ডিলগুলো প্রতিটা ইউজ বান্ডিল, একটা বান্ডিলের মধ্যে কালার আছে তিনটা করে থাকবে।
এই যে বান্ডিলগুলো দেখেন, প্রতিটা প্রতিটা কিন্তু বান্ডিল, মানে এমন না যে বান্ডিল করা নাই। আচ্ছা,
হ্যাঁ, আমার এখানে কোনো প্রতারণা ধোকাবাজি কোনো অপশন নাই, কারণ আমরা মার্কেট একটা আইন সমিতি।
আপনার কি কি কোয়ালিটিগুলো জুতো হয়ে থাকে এখানে?
আমার এখানে পন্সের আপনার বাটার থেকে শুরু করে সব কোয়ালিটি, ওই যে অনেকে বলে বাটার মাল আছে কিনা, বাটার মাল তো তেইশ পার্সেন্ট, আর বাটার থেকে তিন পার্সেন্টের তেইশ পার্সেন্টের ভিতরে আমার এখানে এক পার্সেন্ট চলে আসবো সবাই।
আচ্ছা
আমি মনে করি যে বাটার থেকে এইসব মাল অনেক ভালো হবে মান বাটার থেকে।
আচ্ছা আচ্ছা, মানে বাটা পারলে আর কি যে
বাটা এটার কাছে কিছু বাটা পারলে আমার এখানে বার্মিস আইটেমও কিন্তু আছে ভাই, বার্মিস আইটেমও আছে।
বার্মিস আছে।
শুধু আমার এটা পঞ্চের কারখানা, এটাতে
এই যে যেহেতু আপনার এখানে কিন্তু এই যে দেখেন, আপনি কিন্তু এগুলো কাজ করেন নাকি?
কাঁচামাল। জি, এই যে এখানে কিন্তু এখানে কিন্তু ফিতা আছে, এখানেও ফিতা আছে।
এই যে কাঁচামালগুলো, এই যে কাঁচামালগুলো যে দেখাইলাম এতক্ষণ, এই যে এই যে কাঁচামালগুলো এগুলো না, এই যে এখানে ডাইস করা আছে, এই যে
এই যে দেখেন আমার এই যে ইয়ে আছে, এগুলা কাঁচামাল, এগুলা জি এগুলা কাঁচামাল, সব কাঁচামাল। এখানে ডাইস করা আছে, এখানে এই যে যন্ত্রপাতিগুলো আছে, এই যে এখানে কাজ করে লোকজন, ঠিক আছে
এখানে কাজ করে আর কি। আচ্ছা, এই যে আপনার আপনার একটু গোডাউনটা দেখি তাহলে। এই যে যেহেতু এখানে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফিতা,
ভাই। এখানে প্রচুর পরিমাণ ইউজ পরিমাণ ফিতা আছে, ফিতার কারখানা কিন্তু আমার নিজের, হ্যাঁ এগুলো নিজের,
যদি এগুলো আপনার কার নিজের না হতো তাহলে এত ফিতা তো থাকার কথা না, থাকার কথা না,
আমার নিজের না থাকলে এখানে ফিতা থাকতো না। আর আমি মনে করি যারা দর্শক ভাইদেরকে দেখ, যারা দেখবো তাদেরকে ভালো করে দেখার মতনই দেখাই, যাতে তারা না না বলতে পারে যে আমি কোনো ধোকাবাজি প্রতারণা।
বুঝতে পারছি। আর আমরা কিন্তু সরাসরি দেখাই প্রতিটা, কিন্তু আপনার গোডাউন যে আছে বা আপনি বিক্রি করেন।
আমরা এই যে দেখেন এখানে আরেকটা ফিতার গোডাউন, ওই যে এখানে আরেকটা,
এই যে এই যে দেখেন বাইরে কিন্তু অলরেডি কাজ করতেছে, ফিতা কিন্তু অলরেডি ভরতেছে।
এই যে একটা আবার এই যে মাল স্টকে, এগুলো মাল আমার ডেলিভারি যাবে।
এগুলো কি এগুলো যাচ্ছে, এগুলো বাইরে যাচ্ছে, ডেলিভারি যাবে, এই জন্য বাইরে কিন্তু চলে আসে।
জি, এই যে এখানে আবার আরেকটা অলরেডি এটা দেখে ফেলছেন।
এই যে বাইরে কিন্তু পাশাপাশি কিন্তু হ্যাঁ অলরেডি কিন্তু অলরেডি দেখা পাশাপাশি তো আসলে অনেকে বলতে পারে যে ভাই আসলে পাশাপাশি দেখেন দেখেন এই যে আরেকটা গোডাউন ভিতরে কিন্তু,
এই যে ভাই এটা আমার নিজের কারখানার মাল। এই যে দেখেন কোনো ভাই যদি আমার এখান থেকে সোল,
ও আপনি এখানে তো সোলগুলো যেটা বলছেন।
এই যে দেখেন এক ভাই এক এক ভাই দুই হাজার ডজন সোল অর্ডার দিয়ে গেছে, এই দুইটা আইটেম নিবে।
আচ্ছা, এই দুইটা আইটেম।
হ্যাঁ দুইটা আইটেম নিবে, এটা কিন্তু মালটা যাবে টেকনাফ কক্সবাজার।
আচ্ছা, উনি নিজে ডিজাইন দিছে।
উনি নিজের ডিজাইন দিছে, এই পিন হবে, এই পাঞ্চ করা থাকবে, এটা আমার নিজের কারখানার মাল।
আচ্ছা, এই সোলটা যদি কেউ নিতে চায়, সেই
এই সোলটা নিতে চাইলে সেটা আলোচনা সাপেক্ষে আমার কাছ থেকে নিতে পারবো, কিন্তু সেটা কিন্তু দশ ডজন দশ ডজন বিশ ডজন নিলে হবে না।
এই সোলটা কত প্রাইস কত হবে
এই সোলটা এই সোলটার প্রাইস হলো চারশো সত্তর টাকা ডজন।
একটু প্রাইসটা যদি বলে দিতেন যে আসলে কত? চারশো সত্তর টাকা ডর্জন।
জি, অনেকে যদি মনে করে যে আমার সামর্থ্য আছে দেড় দুই লক্ষ টাকা যদি তাদের কাছে অ্যাভেলেবিলিটি থাকে, সে আলোচনা সাপেক্ষে আমার কাছ থেকে এই মালগুলো নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে।
এইগুলা কিন্তু এগুলা ভাই চায়নার একদম কপিটা।
আচ্ছা, এইগুলো কি ভাই?
আপনি ভাবির জন্য এক জোড়া কত নেবেন আপনি বলেন, আমি আগে দাম দুশো টাকা, এটা আমার কাছে মাত্র একশো বিশ টাকা ভাই,
ভাই কম হলো দুইশো টাকা, কম হলো দুইশো টাকা, এটা তো হেভি ভারী, মানে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই। আবার এই যে দেখেন এক ভাই ফিতা নিব, এই ফিতার অর্ডার দিয়ে গেছে।
ওই ডিজাইনগুলো দেখাই দিয়ে গেছে না আসলে, যে যে ডিজাইনগুলো,
জি, এই যে দেখেন এই একটা মাল, এটা আমার নিজের কারখানার ভাই।
এটাও কি বাংলা?
আমার কিন্তু কারখানা ভাই, আমি মূলত দর্শক ভাইদেরকে বলি, গত বছর আমি এটার ফ্যাক্টরি ছিল না, এবারকে আমি এটা নতুন করে করছি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো ভাই নিতে চায়, এই যে দেখেন মাল এখানে স্টকে করা আছে, এটা কিন্তু আমার নিজের কারখানার মাল।
ও আপনার নিজের?
হ্যাঁ, এটা নিজের কারখানার। এখানে কিন্তু আইটেম শেষ নাই।
আচ্ছা,
এই যে আরেকটা আইটেম আমি আপনাকে দেখাই।
মানে আইটেমের শেষ না, আসলে খুললে তো একটা বান্ডিলের নষ্ট হয়ে যায়, জন্য খোলা হয় না আর কি।
আসলে ভাই অনেকে মনে করে কি যে ছিঁড়া থাকলে এক জোড়া মাল যদিও আমি কম না দিই তো ভাববো যে বারো জোড়া কম দিছি। এই যে একটা মাল দেখেন, মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
দেখেন একদম, এটা আমার নিজের ফ্যাক্টরির মাল ভাই।
ওরে ভাই, জুতাটা কিন্তু সুন্দর।
আস্তে আস্তে ডিজাইন অনেকগুলো করতেছি, যেহেতু সামনে কুরবানি ঈদ আছে, আবার আপনার ভিডিওর মধ্যে অনেক আমি সাড়া পাইতেছি রুবেল ভাই, আমি অসংখ্য ধন্যবাদ আপনার কাছে, কৃতজ্ঞতা আমি বলে শেষ করতে পারবো না
আচ্ছা, আর যেহেতু সামনে গরম, অবশ্যই ভাইয়া চেষ্টা করি আপনার ব্যবসাটা তো আপনার নিজের উপর, আপনার ব্যবসা আপনি যদি সততা দেখেন আপনার ব্যবসা হবেই,
ভাই। আমি মনে করি যে আমার সবচেয়ে মূলত আমার আদর্শ আর আমার নীতি সব কিছুই হচ্ছে পার্টিদের উপরে।
ঠিক রাখলে ব্যবসা হবেই,
আমার আমি যদি নিজে ঠিক থাকি সব ঠিক।
ব্যবসা হবে। এই যে এখানে এই ঘরেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দেখেন সোল, এই যে দেখেন ডাইস, এই যে বাইরে যে বলছে যে ডাইসগুলো আছে দেখছেন, প্রতিটা কিন্তু ডাইস এখানে রয়ে গেছে।
এখানে কিন্তু প্রিন্ট করা হয়।
যখন যে ডাইসটা লাগে তার সেই ডাইসটা কিন্তু আসলে বুঝে নিতে ঈদের পরে মাল কিন্তু এখনো ভরপুর হয় নাই, এখনো কিন্তু অনেক মাল খালি আছে। আপনারা হয়তো চিন্তা করতে পারেন ভাই মাল তো দেখছি না, আসলে ঈদে তো বিক্রি হয়েছে অনেক, এখন যেহেতু এখন ঈদের পরে পর তাই সেহেতু কিন্তু মাল একটু কমই থাকবে, আর কিছুদিন পর হয়তো ভরপুর হয়ে যাবে।
এই যে দেখেন ভাই, অনেকে এই আমার এটা কিন্তু নিজের ফ্যাক্টরির মাল, এটা কিন্তু ওয়ান টেস্ট দিয়ে আমার লোক আনছে ফ্যাক্টরি থেকে।
আচ্ছা
আমার ফ্যাক্টরি হচ্ছে কেরানীগঞ্জে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু তৈরি হচ্ছে, তৈরি হয়ে এই সিদ্দিক বাজারে আমার এখানে আছে পিন পিন করি, সেটা হচ্ছে তিন পার্ট।
তিন পার্ট
এটা হচ্ছে চকলেট বর্ডার এটা, আর হচ্ছে তলাটা কালো। এটা কিন্তু অ্যাপক্সের কফিটা ভাই।
তলাটা।
এই যে দেখেন, এটা আমার হচ্ছে যদি কোনো ভাই যদি নিতে চায় এটা চারশো সত্তর টাকা ডজন সোল, শুধু সোল।
আচ্ছা, এটা কত করে নিবে এটা যদি সোল্ড?
আবার কোনো ভাই যদি চায় ফিতা নিতে চায় আলাদাভাবে, সে ফিতাটাও নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি প্রিন্ট করা, হ্যাঁ এই যে ফিতাটা,
এটার সাথে ম্যাচিউর করে আমি দিব, মানে ফিতাটা পড়বে একশো সত্তর টাকা ডজন।
আচ্ছা এটা কত করে ফিতাটা? ফিতাটা কত করে ডর্জন?
জি,
আর যদি কেউ কালার করতে চায়, কালার কি
কালার করতে চাইলে যে কোনো কালার চাইবো আমি নোটিফাই করে দিতে পারবো, we ready থাকবে, এটার কোনো ব্যতিক্রম হবে না।
মানে রেট, কালারের জন্য রেট বাড়বে না,
কালারের রেট বাড়বে না, শুধু প্রিন্টের জন্য আলাদা মজুরি দিতে হবে। ডজনে পাঁচ টাকা করে আমি যেভাবে কারিগরকে দিয়ে দিই সেভাবে দিতে হবে।
ডর্জনে পাঁচ টাকা, মানে এক ডর্জন প্রিন্ট করবে পাঁচ টাকা।
জি, এক ডজন প্রিন্ট করলে পাঁচ টাকা। আর এখানে দেখেন বিশেষ করে আপনি ইউজ পরিমাণ ফিতা আছে, আবার গোডাউন অলরেডি কিন্তু তিনটা দেখে ফেলাইছেন।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু। হ্যাঁ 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 দেখাইছি এটা, হ্যাঁ মানে আসলে দেখাইছি এটা, এটাও কিন্তু দেখাইছি যে আসলে এটাও কিন্তু গোডাউন, আসলে সব জায়গায় কিন্তু রাখা হয়, গোডাউনের হয় কি অর্থ হলো রাখা হয় সবকিছু, তাই না?
এখানে কিন্তু আরেকটা আছে, এই যে দেখেন আপনি এখানে সাপ ঢোকার কোনো জায়গা নেই। এই যে দেখেন ইউজ পরিমাণ আরেকটা গোডাউন। জি,
যেহেতু আপনার পাশাপাশি কিন্তু দুইটা তিনটা শপ রয়েছে।
আর এখানে কিন্তু এই প্লাস্টিকের রুবেল ভাই এবার নতুন করে কারখানা দিছি, আল্লাহর রহমতে আল্লাহ ভরসা, সবাই কিন্তু আমার কাছ থেকে এই মালগুলো নিতেছে।
আচ্ছা
বিশেষ করে এই যে যে মালগুলো আছে এটা তো আপনার ময়লা,
আচ্ছা, সমস্যা নাই।
আমি দর্শক ভাইদেরকে ময়লাটা কেন দেখাবো, এটা হচ্ছে চারটা গ্রুপ, বড়টা একশো দশ, তারপর একশো পঁচানব্বই নব্বই।
আচ্ছা, চারটা গ্রুপ।
এটা কিন্তু আমার কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করবে। আর যারা দোকানদার আছে তারা কিন্তু ভিডিও অনেকে দেয়, যারা মার্কেটে দোকানদার তারা কিন্তু দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা পুঁজি নিয়ে বসে রয়েছে।
আচ্ছা,
অর্থাৎ তারা কিন্তু আমাদের কাছ থেকে শুধু এই ডিসপ্লেটা নিয়ে বসে রয়েছে।
বুঝতে পেরেছি। তার মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে আসলে হ্যাঁ মূল পুস্তক, কারণ যেহেতু আপনি এখানে পাশাপাশি দুইটা তিনটা সব রয়েছে, আসলে সব দোকান তো দেখানো সম্ভব হয় না একসাথে, তাই না?
আমি হচ্ছে মূল প্রস্তুতকারী। এই যে দেখেন এখানে আবার কিন্তু এখন কাজ করবো, এখানে কিন্তু ফিতা, এই যে দেখেন, হ্যাঁ এই ফিতাগুলো কিন্তু আমার মালের হয়ে থাকে।
ও এই যে এখানে কাজ করবে না? আচ্ছা
এটা কিন্তু আপনার অ্যাপক্সের ফিতা, হ্যাঁ দেখেন এই যে অ্যাপক্স লেখা আছে।
আচ্ছা
হ্যাঁ এটা কিন্তু কথায় বিশ্বাসী না হলে কাজে বিশ্বাসী দিয়ে দিতে চাই দিতে চাই আমি।
আচ্ছা। আর করিম ভাই, যেহেতু আপনার এই সবে তো সবাই দেখছে, এর আগে ভিডিওতে অনেকে যারা দেখেছে তারা তো জানবেই, আর আর যেহেতু আপনি যদি না,
হ্যাঁ যারা দেখে নাই তাদেরকে জানায় দিতে চাই যে আমি এখানে মূলত প্রস্তুতকারী। হ্যাঁ আমি আমার থেকে নিয়ে দোকানদাররা বিক্রি করে, যারা বিশেষ করে দোকানে স্যাম্পল নিয়ে বসে রয়েছে তারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে দেয়।
হুম,
তো যারা আমি মনে করি যে নতুন অথবা যারা পুরাতন ব্যবসায়ী, অনেকে জানে না যে মালগুলো কোথা থেকে তৈরি হয়ে আসছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারে। যারা ব্যবসা করার থিওরিটি আছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারে। যারা বেকার বসে রয়েছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারে যে ভাই আমি দশ পনেরো হাজার টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে চাই, আপনারা কি বলেন? তখন কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা নিতে পারবে।
তারা চাইলে কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা করে নিতে পারবে?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা আমার সাথে যোগাযোগ করে আমার এখানে সিদ্দিক বাজার গুলিস্তান বিআরটিসি কাউন্টার এখানে আইসা আমার ফোন দিব। সিদ্দিক বাজার গুলিস্তান বিআরটিসি কাউন্টার, একটাই নাম একটাই ঠিকানা, সারা বাংলাদেশের নামই কিন্তু গুলিস্তান।
একটাই। হ্যাঁ,
এই গুলিস্তান আইসা আমাকে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।
আসসালাম।